একুট পারোয়া আমার সামনে আব তো হুই দি আবি বাকি হবি ইসলাম জিন্দা হবি কুর আলো বাকি হ তার বিরুদ্ধে এগুলো আমাদের মন্দির ছিল কুতুব তাদের মন্দির আমাদের মসজিদগুলো সব তাদের মন্দির হ্যাঁ সব মৃত্যুকে দল তখন ঢেলে দিয়েছে ডাকাতি সব চুরি করে ডাকাতি করে নিয়ে যায় এবারে হয়তো বা কিছু দিনের মধ্যে যাহাদের ডাক দেবো আমি দক্ষিণ চট্টগ্রাম থেকে ওদিকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের লোক আছে কিন্তু বরদাস্তর একটা সীমা আছে বরদাস্তর একটা সীমা আছে আমরা মুসলমানরা খুব বরদাস্ত করি কিন্তু সীমা ছাড়াই গেলে ওটা আর বরদাস্ত কিন্তু আমার নবীর উপর যখন এদের তলোয়ার এসে পড়বে আমাদের জন্য জেহাদ ময়দান পেলে আমি এইরকম বুড়া বয়সে আমি জেহাদ করতে পারলাম আমরা কারো ধর্মের উপর আক্রমণ করলাম না তারা আমাদের যা তাদের তোদের ধর্ম আমরা গালি দিডাই আবার নবীর নিষেধ আছে হ্যাঁ তারা তাদের ধর্ম উপর নাই তারাও ধর্ম এমনি বলতেছে কিন্তু তারা তো বিধর্মী তাদের কোনো ধর্মই নাই হ্যাঁ এখন ওরা মনে করছে তো মুসলমান ভাগ ভাগ হয়ে গেছিল অতি সত্বার মুসলমান এক হয়ে যাবে অতি সত্ব অনেক আগে বলছিলাম জমি তোলার মাঠে আজকে থেকে মনে হয় তিরিশ বছর আগে ওই সময় আমি উপলব্ধি করছি ওই সময় আমি আমার বক্তব্য বলেছিলাম সমস্ত বিশ্ব মুসলমানের জন্য একটা রাষ্ট্র আমেরিকা যেমন ফেডারেল স্টেট আছে না বিভিন্ন অঙ্গরাজ্য হ্যাঁ আমাদের ওই রকম অঙ্গরাজ্য আমরা বাংলাদেশী পাকিস্তানি ইরানি তুরস্ক থেকে নিয়ে প্রত্যেকটা সবাই এক রাষ্ট্র হয়ে যাব আমাদের রাজধানী হবে মক্কাতুল মোকারাবা আর গভর্নর হবে মদিনাতুল মোকারাবা মুসলমানের কারেন্সি একটা কারেন্সি আমাদের বাংলাদেশ আমার ওয়াজের মধ্যে আসো কানে মুসলমানের কারেন্সি একটা আমেরিকার ডলার দরকার আছে মুসলমানের কারেন্সির বাইরে আমেরিকা কোথায় চলে যাবে রাশিয়া কোথায় চলে যাবে

পাক ভারত উভ মহাদেশ তো ব্রিটিশের আন্ডারে ছিল আজকে কয়দিন হয়েছে আমরা ছোটবেলায় স্বাধীন হয়েছিল হ্যাঁ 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 তারপর বলবেন কি এরা তো বুফুরার ডাকাই নতুন ডাকাই দেখি হ্যাঁ ময়ূর সিং সন্তস্ত সমস্ত কিছু মুসলমানদের ছিল ইন্ডিয়ায় এখন তারা তার বিরুদ্ধে এগুলো আমাদের মন্দির ছিল কুতুব মিনার তাদের মন্দির আমাদের মসজিদগুলো সব ডাকি তাদের মন্দির

যবুরর কোনো ভাষাও নাই তৌরি তারিখিলে ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট পাদরিতের সুযোগ মত ওখানে মতামত জুড়ে দিয়েছে ডক্টর মরিস বোকালি লেখেন কোরআনুল করিম ফুরকানে হামিদর একটা nokta পর্যন্ত কেউ বদলাইতে পারে না হ্যাঁ গেলো আল্লাহ বলতেছেন নাহানু নাযালনা যিকরা নাহানু নাযালনা যিকরা কইনা লাহ লা হাফেজুল কোরআন আমি নাজেল করেছি এবং কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর ওপর ডক্টর মরির বোকাইলী বলতেছেন কোরআন জেনার কাছে নাজেল হয়েছে উনি হাফেজে কোরআন ছিলেন এবং নবী কোরআনের হাফেজ যেই বছর আন করবেন ওই বছর রমজান শরীফের মধ্যে আমার নবী জীব্রাইসনকে মুখস্ত দুইবার কোরান শরীফ ছুটাইয়াছে হ্যাঁ এই কোরান লো আঞ্জাল হাজল কোরানা জ বলিল ল রা আয় তাহু হশেম হতা সদ্য মিন খাসিয়া যদি আমি এই কোরানকে পাহাড়ের উপর নাজল করতাম ওই পাহাড় আল্লার ভয়ে আল্লাহর কোরআনের ভয়ে আল্লাহর কালামের ভয়ে এটা তুলার মতো রেজারেজা হয়ে উড়ে যেতো না তো লাতে কি না সাহি কি না তোপু কি একচট সামনে अब तौहीद হয়তোবা কিছুদিনের মধ্যে যাদের ডাক দেব আমি দক্ষিণ চট্টগ্রাম থেকে থেকে ওইদিকে তেতুলিয়া পর্যন্ত আমাদের লোক আছে কিন্তু বরদাস্তর একটা সীমা আছে বরদাস্তর একটা সীমা আছে আমরা মুসলমানরা খুব বরদাস্ত করি কিন্তু সীমা ছাড়াই গেলে আমার তোমরা তোমাদের আমরা ক্ষমা করতে পারি ওখানে মুসলমান বাড়ত আমরা এখনো হিন্দু মারছি নাকি আমাদের নবীর শিক্ষা ওইটা না তা তোমাদের গীতাওয়ালা আর কি বল রামায়ণ মহাভারতে বলছে যে ওখানে হিন্দু মুসলমান মারো আমাদের কোরআনে তো মুসলমান হিন্দু ধরে মারতে বলে নাই আমরা মারি না কিন্তু জেহাদের ময়দানে গেলে ময়দানের মধ্যে যাই হওয়ার হবে হ্যাঁ এটা কোনো দিন সম্ভব না তোমরা যেটা বলছো এটা আমরা কোনো তোমাদেরকে ক্ষমা করতে পারি না হ্যাঁ আমরা হয়তো দূর ভবিষ্যতে আমাদের ফুল একটা স্টেট হয়ে যাবে যেটা আমি প্রস্তাব করছিলাম আল্লাহ আমাদেরকে ওই হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে তফিক দিন যদি একটা কারেন্স হয়ে যায় আমাদের সোলজার যারা থাকবে তাদের ড্রেস একই মুসলিম ড্রেস হয়ে যায় হ্যাঁ তাহলে আমাদের দেখতে এমনি বয় পেয়ে যাবে কারেন্সের বাইরে এখন সামান্য ওই যে তাদের পণ্য বর্জন করতেছে মিডিল ইস্ট্রিট হাপ্পা খেয়ে যাচ্ছে হ্যাঁ আমরা বলবো শুধু তাদের মানুষ বর্জন করো অনেক মুসলমান ইন্ডিয়াতে না খেয়ে না দিয়ে আসে তাদেরকে আগে নিয়ে যাও হ্যাঁ আমাদের এখানে গরিব দেশ আমাদের এখানেও অনেক মুসলমান আছে ওইভাবে বেছে বেছে নিয়ে যায় তাইলে ইসলাম রক্ষা হবে